আল্লাহ আল্লাহ।
আপা, আপনার বিয়া হইছে?
আল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার। এ বাচ্চো, অনেক রোদ, কষ্ট হয়েছে, লয় একটু বসি।
হ্যাঁ, সামনে যা একটা দোকান পাঠায় বসতাম, কিছু খাইতাম।
না না না, দোকান পাটে বসা যাবে না, এই জায়গাটা নিরাপত্তা আছে, এই বসি।
আরে এখানে বসলে যদি আবার কেউ আসে, আবার আপনি তো আবার উল্টা কথা কোন। ওই যে মোরা যে আসনে বসছিলাম, আপনি ওই যে এক মহিলা আইছে, কইতাছেন যে হ্যাঁ হ্যাঁ খালা বসেন বসেন, আর আমি কই আপা বসেন বসেন।
আরে বেড়া, তোর বয়সটা কি আর আমার বয়সটা কি, তুই এটা কি বুঝস না?
ওইটা বয়সের সাথে
বয়সের সাথে সম্পর্ক না, বয়সের সাথে সম্পর্ক না।
হিললে গিয়া।
হ্যাঁ।
আচ্ছা তাহলে এনে বমু। হ্যাঁ
বই।
আবার মানুষজন আবার এই ভরে হাত মাতি লই আয় পরে নাকি। ওহো,
জুতারি বো, জুতারি বো,
জুতারি খুলে লো মতো। হ্যাঁ আচ্ছা।
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। উফ, খুব কষ্ট হয়েছে বাচ্চা। হ্যাঁ
হ্যাঁ, কষ্ট তো হইছেই।
রে বুদম খুলে দে রে।
আহা,
কি আরাম।
কিছু কি এখন কিছু ধরমু?
কি করবা আইস তো কোনটা করন?
বাবা, আপনার আপনার কাছে আইছিলাম।
আমরা কাছে আইছো?
হুম।
আইছো কোনটা লাগে তো বুঝছি। এই আইছো, বসো দেখি তোমার আটটা। তোমার তো কালা অনেক সমস্যা।
বাবা।
হ্যাঁ,
এর হাতটা
বিরাট বিপদ।
আমি দেখি,
দেখো বিরাট বিপদ।
বাবা।
হ্যাঁ,
আপনি আপনি এই হাত এটা আপনার দেখা লাগবে না, এটা শুধু আমি আমি দেখতেছি, আপনি দেনে ভরে যান।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
আল্লাহ আল্লাহ।
আপা, আপনার কি বিয়া হইছে?
হুম, কে আপনি হাত দেখে বুঝেন না? তাহলে আপনার কাছে কিসের জন্য আইছি?
হাতটা দেখে তো হাতটা তো ভালোই লাগতেছে, কিন্তু ওই জন্যই তো আমি আপনারে জিগাইতাছি।
তাহলে আপনি কিসের বাবা হইছেন বলতে পারেন না বিয়ে হয়েছে কি না হয়েছে?
আমি বাবা না, বাবা হইলো উনি, আমি হচ্ছি উনার শিষ্য। মানে আমাকে আপনি বন্ধু হিসাবে মনে করতে পারেন, বাবা টাবা কইেন না, বাবা হইলো যে উনার। এখন মনে করেন যে আপনার হাতে আছে হচ্ছে
কি করতেছেন এটা?
আরে বাপ, এই রে কি রে? হ্যাঁ
আরে আমি আপনার হাতটা দেখতেছি তো,
এইবার কবে আমার ড্যান ট্যান সব ভাঙে গেছে।
আমি আমি দেখতেছি
ইহ
আপনি কি মন লোক রাখছেন?
আপনার হাতটা।
কেমন লোক তো ভালো তো,
হ্যাঁ, তা আমার এদিকে আমার বিয়ে হয়েছে নাকি আবার আমার হাত ই করতেছে?
গন্যা কি দেখতো না? গন্যা তো দেখলে তো তোরা বহুত বিপদ আছে, তো বিপদটা কাটতো না।
ও তাই এরকম করে দেখে?
এবার চিৎকার মারে মানুষে বাবার সামনে, বাবার সামনে এবার চিৎকার মারে।
হ্যাঁ, তাই এরকম করে দেখে?
এই বেটো দেখো, দেখ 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 কি দিবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এই এই যে এটা এটা আপনার কি লাগে? খালা না?
কালা কালা।
আমার হচ্ছে আপা।
হ্যাঁ
আপার হাতে অনেক সমস্যা আছে, আমি বলবো না। আপা আপনি চলে যান,
হ্যাঁ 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 হ্যাঁ।
চলে যান।
কিরে বেটো, তুই মায়া লোকের আজ যে সময় দেহ এ সময় আজ দেখবে আত তুই উহুর বা আস্তে আস্তে উহুর দিকে উঠস কিয়া? কি অভ্যাস, কি বিষয়টা কি? তুই কি মায়ের খাওয়ার চিন্তা ভাবনা করছ? তোর লগে থাকলে তো মায়ের খাওয়ার লাগবো আমার।
কি জানো ছেড়ে ডাকছিল না, এখন আমি কেমনে কই ছেড়িটারে আমার মানে খুব ভাল লাগছিল, এর লাগে মানে হেরা দেখতে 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 আমি মানে মানে একবারে স্বপ্নে চলে যাইতেছি হের উপর দিকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেন দেন নিবই না।
হুম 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 দেনে পড়ো দেনে পড়ো।
কি রে, এলো তো জ্যোতিষ দেখা যা, কি তো হাঁটি দেখাই তো। জ্যোতিষ বাবা
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবা
হ্যাঁ
এই যে দুইটা লোক আসছে, আপনার সাথে একটু কথা বলবো।
জি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেখি।
এনে দেখাই, এনের একটু অভিজ্ঞতাটা বেশি আছে, তাহলে আপনি দেখেন আমার একটা
আচ্ছা দেখি তো,
দেখেন তো আমার কয়টা ভাড়া আছে কি সামনে বাকি।
এই না। এই বেটা, তোর তো ভাড়া নাই, তুই তো বড় অনেক ধরনের বড় চাকরি পাইবি, তোর কপাল ভালো,
ও কপাল ভালো।
তোর কপাল কপাল ভালো, বিরাট পয়সা লইবে যা।
আহ আচ্ছা, তাহলে আমার ছোট ভাইটা এই বাইরে দেখো নাই,
এই দেখছে না, এই বচ্চো দেখ হাতটা দেখে দে।
হ্যাঁ,
দেখেন তো।
এর হাতে তো সব বয়রা।
হ্যাঁ টাকার বাড়া।
এ না বাবা,
হ্যাঁ
এই তো
এই এরকম করে কি দেখছ,
বাবা এর হাতে তো ভেজাল করতেছে।
কি বেতাল করে?
দরকার নাকি এ অবস্থা কথা হোক কিয়া?
না না বাবা দর লাগতো না, এটা আমি
ভালো করে দেখেন।
বাবা এর তো এর তো এর তো কপাল খুলে গেছে।
ঠিক,
এর ভবিষ্যৎবাসী অনেক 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 বড়।
খুব ভালো, অনেক বড়, সেইবা কো অনেক বড়।
হ্যাঁ ভাই কি বড় জানেন?
কই এলান?
আচ্ছা আপনি এই ই করেন, এই যে এই কিছু আচ্ছা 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 আমি কইতাছি।
দিতাছি দিতাছি।
আরে
আচ্ছা এটা দিমু, এটা দিমু,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দে দে।
ভালো করে কোন যে আমি দিতাছি, কিন্তু আরো দিমু, আরো দিমু। থুন, এটা থুন
ভাই আপনার ছোট ভাই তো, হ্যাঁ এর ভবিষ্যৎবাসী কিরকম বড় জানেন?
ছোট ভাই।
ওই অনেক, ওর ভবিষ্যতে অনেক, সে অনেক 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 বড়
অনেক অনেক অনেক।
আরে কই এলান না,
একটা গায়ক শিল্পী হইব।
দূর মিয়া, এইটা গনা গনা শিখছেন মিয়া? আমার ভাই তো কথাই বলতে পার না জন্ম থেকে বোবা।
আরে কথা বলতে না,
এইটা গনা গনান মিয়া, আপনার রাস্তায় বন্ডামি করতে বলছেন মিয়া।
কথা কইতে না দেখি কি লাগে গান গাইতে না।
তো কথা আমার ছোট ভাই জন্মের থেকে কথা কইতে না মিয়া, শুনেন।
অবশ্যই গান গাইতে পারবো তো।
আর উনি বলতেছে যে এ আমার ভাই বড় ধরনের গায়ক হইব।
এখন হইব, এখন হইব।
আপনারা গণনা লাগতো না, টিয়া দিছি দুশো থাক।
কিরে বেড়া কথাই কইতারে না, আর তুই এই বা এই বা এই বা উল্টায়া ফাল্টায়া সবকিছু করে দেখতাছস, বেড়া কথাই কইতারে না, তুই কি ফিট না কেন বা করছস? কি দেখলে তুই অতন বেড়া?
তুমি আমার কি শিখাইছো?
আ যা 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 উঠা যা যা।
তুমি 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 আমার কি শিখাইছো?
কি শিখে যা
আমি হের হাতটা আমি দেখছি, হে যে বুবা, তাহলে হি কইতো না যে আমি বুবা, তাহলে
এইভাবে দেখুন লাগে। হ্যাঁ তুমি আর দেখছো, তুমি কইতা না ফিট না না বা করছস, উল্টা লাগ উঠ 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 উঠ।
তুমিও তো জানো, তুমি যদি আমার একটু আমার তো কুসা দিতা
এটা তোমার এই বেড়ার সামনে দেখি বা ফিট না বা হইছে।
তাহলে তো হইলো। টিয়া টিয়া দিছে না?
হ্যাঁ এই দিছে দিছে না না না, আয় আয়
না আবার ঘুরাই তো নিছে না? আচ্ছা ওইসে যাও, যাই লও যাই গিয়া মারতাও না, আর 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 মারতাও না।
হ্যাঁ তো তো জুতা ল
জুতা জুতা হাতে লইতাম,
ল ল আতলে আয় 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 আয়।
যাও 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 যাও।